বন্ধুরা, আজ 29 শে জুলাই 2024, আজ সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে, ওয়েদার রাডার কী বলছে। খড়গপুরে এই মুহূর্তে বৃষ্টি চলছে। আর এদিকে বাংলাদেশের খুব ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ, সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়ার দিকটাই। আর খড়গপুরে এই মুহূর্তে বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে আরামবাগ, বৃষ্টি চলছে চন্দননগর, এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে তো উড়িষ্যায় এই মুহূর্তে বৃষ্টি চলছে, ভালো লেভেলের বৃষ্টি চলছে এই মুহূর্তে। চাকুলিয়া, ঝাড়গ্রাম এই মুহূর্তে ভালো বৃষ্টি চলছে আমাদের ঝাড়গ্রামে। আর বৃষ্টি এদিকে চলছে এর দিকে উড়িষ্যার দিকে। আর নাগপুরেতে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। আর মুম্বাইয়ে ছিটেফোঁটা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। মেঘ এই মুহূর্তে মেঘ সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। মেঘ রয়েছে উড়িষ্যার দিকে, বেশ ভারী মেঘ আছে উড়িষ্যা বালাসরের দিকে। আর বঙ্গোপসাগরে ছিটেফোঁটা মেঘ রয়েছে। আর মেঘ সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের রাজশাহী এদিকটাই মেঘ রয়েছে, মেহেরপুর এদিকটাতে। আর আমাদের উত্তরবঙ্গে আসামের গুয়াহাটি, শিলিগুড়িতে এই মুহূর্তে মেঘ রয়েছে। তো বন্ধুরা, বৃষ্টি আগামী দিনে আছে। এই যে একটা ঘূর্ণাবর্ত দেখছেন, এই ঘূর্ণাবর্তের জেরেই এখন পশ্চিমবঙ্গে বাংলাদেশে খেপে ফেঁকে বৃষ্টি এখন চলবে। এই যে ঘূর্ণাবর্ত দেখছেন, এই ঘূর্ণাবর্ত, এই যে ঘূর্ণাবর্ত, এর জেরেই এখন বৃষ্টিটা রেগুলারই চলবে। কাল থেকে বৃষ্টিটা আমাদের পশ্চিমবঙ্গে অনেকটাই বাড়বে। খেপে খেপে বৃষ্টি আগামীকাল থেকে আমাদের পশ্চিমবঙ্গে আর বাংলাদেশে বৃষ্টির লেভেলটা অনেকটাই বাড়বে আগামীকাল থেকে। এই যে দেখছেন, আজকে রাত্রে আমাদের কলকাতা দক্ষিণে, বিশেষ করে দক্ষিণের জেলাগুলোতে, কলকাতা, খড়গপুর এদিকটাই এই রাত্রের দিক করে একটু ভারী বৃষ্টি আছে। এই যে দেখছেন কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এদিকটাতে ভালো লেভেলের বৃষ্টি আছে আজ। খেপে খেপে এখন বৃষ্টি চলবে। আগামীকাল যদি দেখি, আগামীকাল সকালের দিকটাই একটু পরিষ্কার থাকলেও আবারও বেলা গড়ানোর সাথে সাথে আবারও দেখছেন কালকে বিকেলের দিক করে পুরো বাংলাদেশ আর দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি আছে। বুধবারে যদি যাই, বুধবারেও দেখলে বাংলাদেশে ভারী লেভেলের বৃষ্টি আছে।
এখন বৃষ্টি রেগুলারই আছে। এই যে ঘূর্ণাবর্ত আছে, এর জেরেই এখন বাংলাদেশে বৃষ্টি চলবে। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে রেগুলারই বৃষ্টিটা হবে এখন। তো বন্ধুরা, বৃষ্টি তো এখন বর্ষার সময় যেহেতু পশ্চিমবঙ্গে বৃষ্টি অনেকটাই ঘাটতি আছে, আর বৃষ্টিটা এই মনে হচ্ছে ঘাটতিটা এবারে পূরণ হবে। এই যে দেখছেন বাংলাদেশে ভারী বৃষ্টি আছে শুক্রবার মানে বৃহস্পতিবার রাত্রের দিক করে, রাত 2টো 12টা 1টা 2টো নাগাদ। বরিশাল, খুলনা, চাকুলিয়া এদিকে ভারী লেভেলের বৃষ্টি আছে। আর সুন্দরবন আর আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও ভারী বৃষ্টি আছে। এখন রেগুলারই বৃষ্টি চলবে। এই যে দেখছেন ভারী লেভেলের বৃষ্টি আছে। তো বন্ধুরা, বৃষ্টি এখন রেগুলারই চলবে, আগামীকাল থেকে বৃষ্টি অনেকটাই বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আর টেম্পারেচার, তাপমাত্রা, এখন তো তাপমাত্রা নিয়ে কোনো কথাই হবে না, তাপমাত্রা এখন লিমিটের মধ্যেই আছে। কোনো জায়গায় তাপমাত্রা এখন আজকে যদি দুপুরের তাপমাত্রা দেখি, আজকে এই 31, রাজশাহীর দিকে একটু বেশি 34, বাংলাদেশের রাজশাহী 34, এদিকে ঢাকা 33, মানে বাংলাদেশে একটু তাপমাত্রা বেশি আছে 33 থেকে 35-এর মধ্যে। আর আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণে একটু কম আছে, ওই 30-31-এর মধ্যে। আর পশ্চিমের জেলাগুলোতেও 30-31-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। চ্যানেলটা লাইক ও শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন।